সাধারণত আমার ঘরে ডিম খুব কম রান্না হয়, কারণ আমার হাতে ডিম কোনো দিন ভালো হয় না, সত্যি বলছি। কিন্তু আজকে আমি যেভাবে ডিমটা রান্না করেছি এতটা ভালো হবে আমি বুঝতেই পারিনি। তাই আর দেরি করলাম না, ঝটপট করে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম। প্রথমেই ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। এইবারে সর্ষের তেল গরম হওয়ার পরে ডিমটাকে দিয়ে দিয়েছি, একটুখানি কাট লাগিয়ে, মানে ডিমের গায়ে কাট লাগিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি নুন আর একটুখানি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি কালারের জন্য। এইবার ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। আর যতক্ষণ ডিমটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটুখানি জিরে ভাজা করে, মানে শুকনো খোলায় নাড়াচাড়া করে একটু গুঁড়ো করে নিয়েছি। আর ওই একই তেলে, মানে ডিম ভাজার তেলের মধ্যেই কুচনো পেঁয়াজ, কটা কাঁচা লঙ্কা, আদা আর রসুন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে জল দিয়ে হাফ সেদ্ধ করে নামিয়ে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এই দিকে হাফ কাপের মতো টক দই আর টক দইয়ের সাথে 2 চামচ গুঁড়ো দুধ মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমার মশলাটা কিন্তু একদম খুব ভালো করে পেস্ট হয়ে গেছে। এবারে এক মুঠো ধনে পাতা দিয়েও সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নেব। এইবার তেলটা গরম হলে, মানে কড়াইয়ের তেলটা গরম হলে এলাচ ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দেবো। আমি এখানে সর্ষে তেল ব্যবহার করেছি, নর্মালি আমি সর্ষে তেল কিন্তু ব্যবহার করি না, এই রান্নাতে কিন্তু সাদা তেল ব্যবহার করলেই ভালো। এবার মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে নুন চিনি পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আর ভাজা যে জিরের গুঁড়োটা রেখেছিলাম সেই জিরের গুঁড়োটা এর মধ্যে হাফ মিশিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। একটু তেলটা ছেড়ে এলেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে 1-1.5 মিনিট মতো ফুটিয়ে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা দিলেই রেডি।